ক্যামেরাম্যান জলদি জলদি ফোকাস করো। দেখো বন্ধুরা আজকে রাত্রেবেলা কি রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। তোমার দাদাভাই বেশি খিদে পেয়ে গেছে। এই দেখো রুটি করেছি, আজকে ছোটো ছোটো রুটি করেছি, আজকে বেশি বড় করিনি, ছোট্ট ছোট্ট করেছি। আর এখানে আছে দেখতে পাচ্ছ মাছ ভাজা, ঠিক আছে। আর দেখেছো আলুর দমটা, দেখেছো কি সুন্দর। আর নতুন আলু দিয়ে আলুর দম করেছি, নতুন আলু বলতে এই আলুগুলো নতুন আলু দিয়ে আজকে আলুর দম করেছি। দেখো পিসগুলো দেখেছো, পিসগুলো আলুর পিসগুলো। চলো তোমাদের দাদাভাই থালাটা রেডি করে দিই। ছোট্ট ছোট্ট রুটি করেছি, ছোট্ট ছোট্ট রুটি। দেখো আবার রেডি হচ্ছে এখন, আমাদের দাদাভাইয়ের থালা রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তোমরা? তোমরা ভাববে যে রাত্রিবেলা মাছ খাচ্ছ। হ্যাঁ গো, রাত্রিবেলা আমাদের তোমাদের মতো তো ফ্রিজ ফ্রিজ নেই, তাই জন্য রাখার জায়গা নেই, তাই জন্য রাত্রিবেলাও মাছ ভেজে নিয়েছি। এটা হচ্ছে শুধু মাছ না, এটা হচ্ছে মশলা দিয়ে মাছ ভেজেছি, বুঝলে? তোমরা কেউ খেয়েছো? আমরা খাচ্ছি দেখো। এই দেখো মাছ ভাজা, ঠিক আছে? এটা হচ্ছে মশলা দিয়ে মাছ ভাজা। আমার কাছে স্পেশাল হায়দ্রাবাদের এটা স্পেশাল মাছ ভাজা, আমার খুব ভালো লাগে। আর যদি কেউ ঘুরতে আসো কখনো, কেউ যদি কখনো ঘুরতে আসো তো মাছ ভাজা খেয়ে দেখবে, খুব টেস্টি, ভালো লাগবে খেতে, ঠিক আছে? এই দেখো তোমাদের দাদাভাইয়ের থালা রেডি হয়ে গেছে, দেখেছো? আজকের এই মেনু। তোমাদের যদি ভিডিওটি তাহলে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আর আমরা ততক্ষণ খেতে থাকি। আলুর দমটা তোমরা কালারটা কেমন হয়েছে বলো, তোমরা তোমরা দেখে বলো কালারটা কেমন হয়েছে, আর আমরা খেয়ে বলবো কেমন হয়েছে, ঠিক আছে? আর আমার ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? সবাইকে টাটা, গুড নাইট।